নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 30শে ডিসেম্বর 2024 রয়েছে বছরের শেষ অমাবস্যা। আর এই অমাবস্যা যেহেতু সোমবার পড়েছে, কাজেই এই অমাবস্যা সোমবতী অমাবস্যা নামেও পরিচিত। এই দিন 3 রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। এই 3 রাশির জাতক এবং জাতিকাদের ঋণ মুক্তি ঘটবে, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তার জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে। আপনি যদি সঠিক নিয়ম মেনে অমাবস্যা তিথিতে কিছু কাজ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। এই দিন আপনি যথাশীঘ্র ঘুম থেকে উঠে পড়ুন। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে নেবেন। তারপর প্রথমেই সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন এবং ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করবেন। এই দিন আপনি কুকুরকে, গরুকে, এমনকি পাখিকে, কাককে কিছু খাদ্য খাবার খাওয়ান। চেষ্টা করবেন যেই খাদ্যটা খাওয়াবেন সেটি নিজের হাতে তৈরি করে খাওয়ানোর। এতে আপনি পিতৃপুরুষের আশীর্বাদ পাবেন। এই দিন আপনি মা কালীকে 108টি জবা পুষ্প সহকারে পুজো দিন। পুজোতে অন্ততপক্ষে 12 রকমের মিষ্টান্ন এবং 12 রকমের ফল অবশ্যই নিবেদন করবেন এবং আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেটি মা কালীকে জানাবেন। এর পাশাপাশি এই দিন যেহেতু সোমবার পড়ছে, কাজেই দেবাদিদেব মহাদেবের পঞ্চাক্ষরী মন্ত্র নমঃ শিবায় জপ করুন 108 বার। এই দিন আপনি নিরামিষ খাদ্য খাবার খাবেন, গুরুজনকে সম্মান করবেন, অযথা কারো সাথে ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়বেন না, এমনকি নারী জাতিকে সম্মান করবেন। বাড়ির যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন প্রত্যেকের চরণ স্পর্শ করুন। এই দিন গ্রহদোষ কাটানোর জন্য সবচেয়ে উত্তম দিন। কাজেই আপনি যদি নবগ্রহ দোষের মধ্যে আটকে পড়েন, তবে এই দিন সেই দোষ খণ্ডন করতে পারবেন।
কারোর জন্মছকে রাহু পীড়িত, কারোর বা কেতু, কারোর শনির দশা মধ্যে দিয়ে পাশ করছেন, কেউ বা আবার শনির সাড়ে সাতির তীব্র যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। শনির ঢাইয়া আপনাকে অতিষ্ঠ করে তুলেছে। আপনি ঋণের দায়ে দিনের পর দিন জড়িয়ে পড়ছেন, কিছুতেই ঋণ মুক্তির উপায় খুঁজে পাচ্ছেন না। আপনি এই দিন রাশিভিত্তিক অর্থনৈতিক উন্নতির জন্য যদি কবচ ধারণ করতে পারেন, এবং সেটি অবশ্যই মন্ত্রপুত কবচ হতে হবে এবং সঠিক নিয়মে শোধন করতে হবে। এই দিন আপনি যদি নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী এবং রাশির নাম অনুযায়ী কবচ ধারণ করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। আর যখন অর্থ আসবে তখনই কিন্তু আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কাজেই যারা মনে করছেন গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য রাশিভিত্তিক কবচ এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করাবেন, মন্ত্রপুত করাবেন, শোধন করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে সোমবতী অমাবস্যা, এই অমাবস্যার আরেকটি নাম রয়েছে, আর সেটি হলো বকুন অমাবস্যা। এই সোমবতী বা বকুল অমাবস্যা তিথি শুরু হচ্ছে ভোর 4:03 এবং এই অমাবস্যা তিথি থাকবে পরের দিন অর্থাৎ 31শে ডিসেম্বর ভোর 3:57 পর্যন্ত। কাজেই 30শে ডিসেম্বর গভীর রাতে এই অমাবস্যা দারুণভাবে কার্যকরী হবে, দারুণভাবে মানব জীবনে প্রভাব বিস্তার করবে। এমনকি মা কালীর পুজো হবে এই সোমবতী অমাবস্যা তিথিতে। এর পাশাপাশি এই দিন যেহেতু বৃদ্ধি যোগ রয়েছে, কাজেই আপনার যে ধন বৃদ্ধি ঘটবেই তা কিন্তু গ্যারেন্টির সাথে আমি কথা দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, নিয়ম মানতে হবে। যদি ভাবেন আমার রাশির নাম রয়েছে, তার মানে আমারও অর্থপ্রাপ্তি ঘটবে, আমার ঋণ মুক্তি ঘটবে, আমি কোটিপতি হব, এমনটা কিন্তু নয়। রাশির নাম তো ম্যাচ খেতেই হবে, এর পাশাপাশি আপনাকে নিয়ম মানতে হবে, প্রয়োজনে গ্রহগত প্রতিকার প্রতিবিধান করতে হবে, তবেই আপনার জীবনে যে দুঃখ কষ্ট রয়েছে তা কিন্তু দূর হয়ে যাবে।
সোমবতী অমাবস্যার দিন থেকে 21 দিনের মধ্যে 3 রাশির কোটিপতি হওয়ার যোগ দারুণভাবে তৈরি হচ্ছে। আর এই 3 রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য চমকাবে। বিভিন্ন দিক থেকে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে দীর্ঘদিন ধরে যে আপনি দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছেন, সেই দুঃখ কষ্ট যন্ত্রণার এবার অবসান ঘটবে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে। আটকে থাকা অর্থ ফেরত আসবে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এবার তারা শান্ত হবে। আপনার মান সম্মান চারিদিকে ছড়িয়ে পড়বে। লটারিতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ক্ষেত্র থেকে আসবে প্রচুর পরিমাণ অর্থ। ব্যবসাতে নতুন নতুন গ্রাহক আসবে, যার কারণে দেখবেন আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়ছে। হঠাৎ করে ফাটকা থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। এর পাশাপাশি আটকে থাকা অর্থ ফেরত আসবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক ও জাতিকা। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং গ্রহগত প্রতিকার প্রতিবিধান করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিন। বর্তমানে 501 টাকায় জন্মছক বিচার করা হচ্ছে এবং হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা ইচ্ছুক তারা অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নামটি বুকিং করিয়ে নেবেন। ধন্যবাদ।